ভারতের বিশ্বকাপ দল নির্বাচনে স্বজনপ্রীতি হয়েছে। যারা ফর্মের তুঙ্গে আছেন তাদেরকে বাদ দিয়েই দল নির্বাচন করেছে ভারত। রিঙ্কু সিং এর মতো তারকাকে বাদ দেয়া হয়েছে, শুভমান গিলকেও রাখা হয়েছে রিজার্ভে। ভারতীয় দলে কেন এত স্বজনপ্রীতি? এই কারণেই কি শিরোপার খুব কাছে গিয়ে হেরে যায় ভারত? বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য চমক জাগিয়ে আনা স্কোয়াড ঘোষণা করেছিল ভারত। দলটিতে ক্রিকেটার বাছাইয়ের ক্ষেত্রে চমকের পাশাপাশি অনাকাঙ্ক্ষিতভাবে একাধিক তারকার বাদ পড়ার নজিরও দেখা গেছে, জানি স্কোয়াড ঘোষণার পরপরই আলোচনা সমালোচনা শুরু হয়। এবার বিসিসিআইয়ের বিরুদ্ধে বেশ বড় অভিযোগ তুলেছেন সাবেক ক্রিকেটার কৃষ্ণমাচারী শ্রীকান্ত। তার দাবি, ভারতের বিশ্বকাপ দলে স্বজনপ্রীতি হয়েছে। বিশেষ করে চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দেওয়া ঋতুরাজ গায়কোয়াড়ের বাদ পড়া এবং গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিলকে দলে রাখার বিষয়টি মেনে নিতে পারছেন না তিনি। এ নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে মতামত জানিয়েছেন শ্রীকান্ত। সাবেক এই ভারতীয় ক্রিকেটার বলেন, এখানে কোনো সন্দেহ নেই যে ঋতুরাজ গায়কোয়াড় বিশ্বকাপ দলে থাকাটা তার প্রাপ্য ছিল। সে সতেরো টি টোয়েন্টিতে পাঁচশো এর চেয়ে বেশি রান করেছে, এমনকি অস্ট্রেলিয়ার বিপক্ষে তার একটি সেঞ্চুরিও রয়েছে। অন্যদিকে শুভমান গিল ফর্মের বাইরে, কিন্তু কেন সে ভারতীয় টিমে নির্বাচিত হয়েছে? কারণ সে নির্বাচকদের পছন্দের। সে ব্যর্থ হলেও দলে জায়গা পেয়ে যায়। স্বজনপ্রীতির কারণে সে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টিতে খারাপ করলেও দলে সুযোগ পায়। এখানে নির্বাচকদের মাঝে মাত্রাতিরিক্ত স্বজনপ্রীতি রয়েছে। ভারতের বিশ্বকাপ দলে জায়গা হয়নি জাতীয় দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স গ্রাফ থাকা রিঙ্কু সিংয়েরও। বিষয়টিকে রাবিশ সিলেকশন বলে উল্লেখ করেছেন শ্রীকান্ত। দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তানের বিপক্ষে রিঙ্কু আগ্রাসী ব্যাটিংয়ের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। সাবেক এই ভারতীয় ক্রিকেটারের দাবি, দলে জায়গা পাওয়ার জন্য যোগ্যদের বাদ দিয়ে নিজেদের তুষ্ট রাখতে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচকরা। সূর্যকুমার যাদবের পাশাপাশি রিঙ্কুকে ভারতের টি টোয়েন্টি দলে অটো চয়েস ভাবা হতো। সাম্প্রতিক সিরিজগুলোতে আস্থার প্রতিদানও দিয়েছেন তিনি। যদিও চলতি আইপিএলে বিশেষ কিছু করে দেখানোর সুযোগ পাননি তিনি। রিঙ্কু অবশ্য খুব একটা ব্যাটিংয়ের সুযোগ পেয়েছেন তাও কিন্তু নয়। তবে ভারতীয় ভক্তরা তার আন্তর্জাতিক ম্যাচের পরিসংখ্যানকেই বারবার সামনে আনছেন। জাতীয় দলের জার্সিতে পনেরোটি টি টোয়েন্টি খেলে তিনশো ছাপ্পান্ন রান করেছেন রিঙ্কু, যেখানে উননব্বই গড়ের পাশাপাশি তার স্ট্রাইক রেট একশো ছিয়াত্তর। মূল স্কোয়াডে জায়গা না পেলে এই ব্যাটার ট্রাভেলসি রিজার্ভের তালিকায় আছেন। সব মিলিয়ে তিনি একটা রাবিশ সিলেকশন বলে উল্লেখ করেছেন। তবে আপনাদের মতামত কি? যে দল সিলেক্ট করা হয়েছে ভারতে, সেই দল এবার কি টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারবে? সরাসরি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর এই পেজটি অবশ্যই ফলো করে রাখুন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।